আপনাদের পরিচয়টা একটু বলেন তো।
আমি মোহাম্মদ নাজিম শরীফ, বরিশাল থেকে আসছি, মানে কক্সবাজারের উদ্দেশ্যে যাব,
জি, হ্যাঁ, কি কাজ আসতেছেন?
মানে এমনি টুরিস্ট ঘুরতে আসছি।
পর্যটক হিসাবে, টুরিস্ট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, পর্যটক হিসেবে ঘুরতে আসছি।
আর আপনি?
আমি মশিউর রহমান রাজীব, বাসা হচ্ছে পঞ্চগড়ে। এ আমার এ আমার বড় ভাই হয়, আমি ইনার বাসায় আসছিলাম।
এর নিয়ে আমি আবার কক্সবাজার।
আপনারা কি মোটর সাইকেলে
হ্যাঁ,
জি, মোটরসাইকেল আসছে, হ্যাঁ,
দুজন? দুজন মোটর, একটা না দুইটা?
একটাতে।
একটাতে আসছিলেন, এ চোখের কলেজ বরাবর আসছিলেন না?
হ্যাঁ,
ওখানে কি হয়েছে ঘটনা?
ওইখানে আমরা গাড়ি চালাম রানিং অবস্থায়, মানে প্রায় তিনটা হুন্ডার মতো ওরা এসে আমাদের মনে করেন গাড়িটা থামাইয়ে চাবি থাবা দিয়ে নিয়ে গাড়ি থামাইয়ে রানিং গাড়ি
হ্যাঁ,
ওই দেশি অস্ত্রগুলো দেখাইছিল,
গাড়ি থামাইয়ে দেশে
আপনারা কি পিছনের থেকে দাওয়া করা আছে?
না না পিছন থেকে না, হঠাৎ কোথা থেকে আসছে জানি না, হুট করে আসছে।
ওই হুট করে আসছে। আমরা বলতেও আমরা বলতেও পারি না যে আমাদের পিছনে কেউ আসছে।
চোখের কলেজের পাশে না?
হ্যাঁ,
তখন কি হয়েছে আবার?
তখন এসে দাও বড় দেশীয় অস্ত্রগুলো ছিল ওদের হাতে,
দাও দেখাইছে, দাও দেখায় বলতে দাও দেখায় বলতেছে যা আছে সবকিছু দে, নাইলে মারে দিব এই সেই।
এখন থেকে কতক্ষণ আগে?
সাড়ে
সাড়ে বারোটার দিকে হয়েছে।
সাড়ে বারোটার দিকে।
বারোটা সাড়ে বারোটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনাদেরকে
এখন তো তারপর আমাদের সব নিয়ে গেছে, আমাদের হুন্ডা নিয়ে গেছে, ফোন, মানি ব্যাগ, আমাদের ব্যাগ ছিল, ব্যাগে ক্যামেরা ছিল, ডিএসএলআর ক্যামেরা,
আমাদের ফোন, মানি ব্যাগ, বাইক,
হ্যাঁ মোটর সাইকেল বাইকে নিয়ে গেছে।
আর মানি ব্যাগ, বাইকও নিয়ে গেছে,
হ্যাঁ বাইকও নিয়ে গেছে।
হ্যাঁ, তারপর তারপর আপনারা প্রশাসনকে খবর দেন নাই?
হেলমেট নিয়ে গেছে একটা, আর এর হেলমেটটাই প্রশাসনকে খবর দিছি, ত্রিপল নাইনে ফোন দিছিল ওইখানের লোক, আমরা তো আর ফোন দিতে পারিনি, স্থানীয় লোকজন তৎনগদ আসছে, তারা ফোন দিছে, ফোন দেওয়ার পর তো
হ্যাঁ, স্থানীয় লোকজন আছে। হ্যাঁ,
মানে থানা থেকে পুলিশ আসছে।
ওরা বললো এখন জিডি জিডি করে জিডি করতে হবে আমাদের।
পুলিশ গেছিল?
হ্যাঁ
পুলিশ গেছিল স্পটে?
হ্যাঁ, আসছে, পরে আসছে,
না, হ্যাঁ আসছে, আসছে, পরে আসছে,
আছে। পরে অফিসারের নাম কি?
এটা তো বলতে পারবো না।
নাম দেখেন না, ওখানে নাম নাম লেখা আছে তো বুকে। তাহলে আপনাদের কথা বলে কথা বলে পুলিশ চলে আসছে। কি বলছে? থানায় গিয়ে অভিযোগ করেন।
থানা, হ্যাঁ
এখন থানায় যাচ্ছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
তারা কোন দিকে গেছে?
তারা এদিক গেছে, আমরা কক্সবাজারের দিকে গেছে।
কক্সবাজারের এদিকে গেছে।
কক্সবাজার দিকে গেছে না? হ্যাঁ,
আমাদের গাড়ির নাম্বার হলো বরিশাল বরিশাল ল বারো উনআশি পঁচাত্তর।
গাড়ির নাম্বার, এটা লাইসেন্স করা আছে?
হ্যাঁ, গাড়ির সব কাগজপত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জিপিএস তো নাই না গাড়িতে
কাগজপত্র আছে, এর মানি ব্যাগটা নিতে পারিনি, আমার
না, গাড়ির জিপিএস নেই।
লাগানো নেই?
না
হ্যাঁ, অন্যান্য কাগজপত্র নিয়ে গেছে আর কি, মোবাইলে নিয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে মোবাইল লোকেশন নিতে গেলে পাওয়া যাবে এটুকু আর কি।
মনে
দেখি এখন
হুম, ট্র্যাকিং করলে।
এখন ওনারা তো বললো, দেখি এখন।
এখন আমাদের কথা হলো যে যেমন করুক আমাদের মানে এইগুলো যেন পাওয়া মানে খুব তাড়াতাড়ি আমরা পেতে পারি।
ঠিক আছে, আপনারা দ্রুত থানায় যান, থানায় গিয়ে ওসি সাহেবকে বলেন।
ওই আঙ্কেল কুয়াখালী এখানে।
হ্যাঁ, তারপর এখানে গাড়িতে এখানে যে স্থানীয় একজন সমাজসেবক যিনি আছেন,
খাড়া করাতে
উনি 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 হচ্ছে এই কয়া বিলের মামুন রশিদ মামুন ভাই, ওনাকে আমরা দেখতে পাচ্ছি, উনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার। আপনি একটু কিছু বলবেন?
আমি আর আমাদের চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি আর বাবু আমরা একসাথে আসছিলাম ইসলামনগর থেকে। ওখানে কলেজ গেটের পূর্বে আর একটু আগে ওখানে রুবি আপার বাসার সামনে দেখলাম ওরা দুজনকে আরো পাঁচ ছয় জন হবে, দেশীয় অস্ত্র, সবার তো লম্বা লম্বা ক্রিস নিয়ে ওরা ওদেরকে একজনকে মানে কোপাচ্ছিল এরকম,
হুম,
মানে আমাকে মারছিল,
জি জি,
এই যে
আমার এখানে লাগছে হেলমেট।
তখন এ কি করছে, পালিয়ে দূরে আমার গাড়িতে আসছে।
হেলমেটে লাগছে।
তখন আমি দরজাটা খুলতে ওকে, ও বলতে আমাকে বাঁচান বাঁচান।
হ্যাঁ,
তখন এই অবস্থা আমি কি ওকে দরজাটা খুলে ঢুকাচ্ছি, এই অবস্থা একজন এসে এমন করে আমার গাড়িতে খুব মারছে।
গাড়িতে গাড়িতে না দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, গাড়িতে খুব মেরেছে।
তারপর আপনার
তারপর আমি এর পিছনে এর এর কি করছে, ও মোটর সাইকেলটা নিয়ে কক্সবাজার দিকে চলে যেত। আমি একে নিয়ে একদম মানে ওর পেছনে পিছনে মালুমঘাট পর্যন্ত গেছি।
ওই ওদের পিছনে পিছনে খুব স্পিডে চালাইছে।
ও খুব বেশি স্পিডে গাড়ি, খুব স্পিডে, মানে মানে আমি টার্মিনাল পর্যন্ত একসাথে ছিলাম, টার্মিনাল আর পাইনি, টার্মিনাল ট্রাফিক ছিল, জ্যাম ছিল, যার কারণে আর ওদিকে যেতে পারিনি।
আপনি মালুমঘাট পর্যন্ত গেছেন?
হ্যাঁ, মালুমঘাট পর্যন্ত। ওখানে আবার পুলিশ পাইছিলাম, আমি পুলিশ ফাঁড়িকে কল দিচ্ছি, কেউ রিসিভ করে না।
হুম,
তারপরে কতগুলো ডিউটি পুলিশ পাইছিলাম, ওদেরকে আবার এদেরকে পাঠিয়ে বলছি এরকম একটা ঘটনা হচ্ছে, আপনি একটু দ্রুত যান, এরা আসছে এসে। তো ওরা আমার কথা হচ্ছে যে একজন কিন্তু গাড়িটা পালিয়ে নিয়ে গেছে, আরো দুইটা মোটরসাইকেল ওখানে সাথে ছিল, আরো পাঁচজন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এমন একটা জায়গা ধরছে, আমার মনে হয় এগুলি প্রশাসনের খুব দৃষ্টি আকর্ষণ করে। এগুলি মনে হচ্ছে এখানকার স্থানীয় লোকগুলো, মানে স্থানীয় বা চকরিয়ার মধ্যেই কেউ হতে পারে, কারণ এমন একটা জায়গার মধ্যে আর এইভাবে এগুলি আসলে খুবই আমার আমি আর কখনো এরকম ঘটনা দেখিনি।
হতে পারে।
তো
এটা কোন মডেলের গাড়ি? কোন মডেলের গাড়ি?
T V S four B, T V S four B.
হুম, তা আপনারা চলন্ত অবস্থায় ছিলেন না?
হ্যাঁ, এই গাড়ির সামনেই ছিলাম আমরা।
হ্যাঁ, চলন্ত অবস্থায়।
কিভাবে হারাইলো আপনাদের?
আমাদের সামনে একটা ট্রাক ছিল, এই জন্য আবার একটু ব্রেক করছে।
আচ্ছা,
তো যখনই ব্রেক করছে তখনই তিনটা গাড়ি হুট করে আমাদের আশেপাশে চলে আসে, চারো সাইডে আর কি।
ট্রাকের কারণে সামনে দিয়ে দিল। ও, এটা ওরা তো এই ছিনতাইকারী টার্নিং পয়েন্ট হিসাবে নিচে এই জায়গাটা।
হ্যাঁ, সবার কাছে লম্বা লম্বা আপনার চাপাতি, সবার কাছে চাপাতি।
হ্যাঁ
কেউ, আমরা কিন্তু পাঁচ ছয়টা বাস দাঁড়িয়েছিল এখানে, কেউ সাহস করে না নামতে, নামার জন্য, কেন সবাই দান প্রস্তুতি, আর সবার কাছে চাপাতি।
হুম, অস্ত্রের সামনে কে যাবে? ঠিক আছে, আপনারা থানা যান, ওসি সাহেবের কাছে গিয়ে ওখানে অভিযোগ করেন, বিস্তারিত ওরা ব্যবস্থা নেবে। ঠিক আছে, আপনারা দূরের মানুষ, এখানের মেহমান, আপনারা থানা যান, বাদ বাকিটা আমরা দেখতেছি।